নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মীন রাশির কোন সমস্ত নেগেটিভ সাইডের জন্য আপনারা জীবনে অনেক সমস্যার মধ্যে পড়েন, কি দোষ বা কি ভুল আপনাদের জীবনে অনেক সমস্যার মধ্যে ফেলে দেয় তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জেনে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মীন রাশি যেহেতু রাশিচক্রের দ্বাদশ ভাব অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই আপনার মধ্যে দয়া, মায়া, ভালো মানসিকতা, কল্পনা প্রবণতা, রোমান্টিকতা এগুলো রয়েছে। কিন্তু তার সত্ত্বেও বিশেষ কিছু ভুলই বলি বা দোষই বলি যেগুলো আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। কি সমস্ত ভুল বা দোষ আপনার জীবনে মেজর সমস্যা কিন্তু ক্রিয়েট করে তা নিয়েই মেন দীর্ঘ আলোচনাটা করব। নাম্বার ওয়ান যেটা বলবো, আপনারা অত্যন্ত আদর্শবাদী হন, অত্যন্ত আইডিয়ালিজমে আমরা পছন্দ করেন। আপনারা জীবনে উচ্চ স্বপ্ন দেখেন এবং উচ্চ আদর্শকে ধরে রাখতে চেষ্টা করেন এবং সেটা যদি কখনো বাস্তবে পূরণ না হয় আপনারা খুব হতাশ হয়ে যান। একটা উচ্চ মানসিকতা, উচ্চ আদর্শবাদিতা এগুলো আপনার সব থেকে বড় একটা গুণ। তো এর জন্য কিন্তু কি হয়, আপনি জীবনে কিন্তু অনেক বড় স্বপ্ন দেখেন এবং সেই ড্রিমটাকে আপনারা লাভ করার জন্য আপনারা কিন্তু আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু বাই চান্সে যদি সেই ব্যাপারে আপনি না পান তাহলে আপনি খুব হতাশ হয়ে যান। এই ব্যাপারটাও কিন্তু ক্রিয়েট করে, কারণ উচ্চ মানসিকতা কিন্তু আপনার মধ্যে রয়েছে। নেক্সট যেটা বলবো, নাম্বার টু যেটা বলবো, সমস্যার মধ্যে পড়ে গেলে সেই জায়গাটা ডিরেক্টলি মোকাবেলা করতে অনেক সময় পারেন না। আপনার মন মানসিকতা খুবই সফট হয়, সেই জন্য আপনারা সমস্যা থেকে কিছুটা পিছু হটে যান, কিছুটা পালিয়ে যান। তাই ডিফিকাল্ট সিচুয়েশন থেকে এই পালিয়ে গিয়ে আপনার জীবনের সমস্যাটা অনেক জটিল হয়ে যায়। এই ব্যাপারটাও কিন্তু মীন রাশির ক্ষেত্রে ক্রিয়েট করে। নাম্বার থ্রি যেটা বলবো, সব ব্যাপারে একটা ওভার সেন্টিমেন্টাল ব্যাপার। যে কোনো সামান্য ব্যাপারে আপনি খুব বেশি ইমোশনাল হয়ে যান। আপনারা সামান্য কারণে খুব মনে আঘাত পেয়ে যান। কেউ কিছু বললে মোটেই কথা সহ্য করতে পারেন না, খুব কথাতে হয়তো কাউকে আক্রমণ করতে পারেন না, কিন্তু আপনারা অত্যন্ত বেশি সেন্টিমেন্টাল হওয়ার জন্য সাধারণ কথায় আপনার মনে খুব আঘাত লাগে এবং সেখান থেকে আপনি চট করে উঠে আসতে পারেন না। এই ব্যাপারটাও কিন্তু ক্রিয়েট করে। নাম্বার ফোর যেটা বলবো, অত্যন্ত আপনারা সিদ্ধান্তহীনতায় ভোগেন। আপনারা একটা ব্যাপারে সহজে ডিসিশন নিতে পারেন না, করবেন কি করবেন না, যাবেন কি যাবেন না, এমন একটা ব্যাপার। সব ব্যাপারে একটা সিদ্ধান্তহীনতা আপনার জীবনে অনেক সমস্যার মধ্যে আপনাকে ফেলে দেয়। যে কোনো ব্যাপারে, সামান্য ব্যাপারেও ডিসিশন নিতে আপনার খুব সময় লেগে যায়। এই ব্যাপারে কিন্তু আমরা আহ এই মীন রাশির ক্ষেত্রে কিন্তু দেখতে পাবো। নেক্সট যেটা বলবো, কল্পনা প্রবণতা। আপনারা একটু কল্পনার দুনিয়া থাকতে ভালোবাসেন, যেগুলো হয়তো আপনার লাইফের সঙ্গে কোনো সম্পর্কই নেই, সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে একটু কল্পনায় মধ্যে কল্পনায় পাহাড় বোনা এবং কল্পনার দুনিয়ায় বিচরণ করার একটা ব্যাপার, এই হলে ভালো হতো, ওই হলে হতো, কিন্তু আলটিমেটলি আপনার যেটা করা দরকার সেটা অনেক সময় করেন না। এই কল্পনার দুনিয়ায় আপনি এমনইভাবে হারিয়ে থাকেন, এই কল্পনা প্রবণতা বা আনরিয়েলিস্টিক চিন্তা ভাবনা আপনার জীবনে অনেক সমস্যার মধ্যে ফেলে দেয়। আপনি বেশি একটা আদর্শবাদিতা, অত্যন্ত কল্পনাপ্রিয়তা আপনার জীবনের ঘাত প্রতিঘাত লাইফটাকে অনেকটা বাড়িয়ে দেয়। আপনি যেই জিনিসটা করা দরকার সেইটা না করে কল্পনার দুনিয়ায় বিচরণ করতে করতে সমস্যা আরো জটিল হয়ে যায়, আরো কমপ্লেক্স হয়ে যায়, যেগুলো আপনার জীবনে আরো বেশি প্রবলেম ক্রিয়েট করে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে এবং আনরিয়েলিস্টিক যে থট, আনরিয়েলিস্টিক যে চিন্তা ভাবনা, সেই জায়গা থেকে আপনার সরে আসতে হবে। আপনি কিন্তু আপনি যদি এই জায়গা থেকে সরে আসতে না পারেন তাহলে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে অনেকটা অস্থিরতা অবস্থা কিন্তু তৈরি করতে পারে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে সেলফ স্যাক্রিফাইসিং মেন্টালিটি বা আত্মত্যাগ। নিজের কথা অনেক সময় চিন্তা ভাবনা করেন না, নিজের ক্ষতি করেও লোকের হেল্প করতে চেষ্টা করেন। এই আত্মত্যাগ করতে গিয়ে আমরা আত্মত্যাগ করা ভালো, কিন্তু আত্মত্যাগের লিমিটটা আপনার জানা উচিত। কিন্তু যদি এই যুগে আপনি মানুষের কথা বেশি ভাবেন, সেই মানুষই কিন্তু আপনার আপনার ক্ষতি করার চেষ্টা করবে। কিন্তু মীন রাশির মানুষেরা সেই কথা চিন্তা করে না, তারা মনে করেন ভালো হলে আবার কিসের প্রবলেম, কিন্তু ভালোর তো কোনো লিমিট নেই, তাই না? তো ভালো আপনি হন, কিন্তু আপনার এই এক্সেসিভ ভালো মানুষই কিন্তু অনেকে আপনার ক্ষতি করে দিতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। অর্থাৎ আত্মত্যাগ ব্যাপারটা আপনার অত্যন্তভাবে ভালো হলেও এই জায়গাটাই নিজের কথা ভাবেন না, নিজের কথা চিন্তা করেন না, সেটা কিন্তু আপনার জীবনে অনেক ক্ষতির সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। এই ব্যাপারে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষকে সাবধান হতে হবে। নেক্সট যেটা বলবো নাম্বার সেভেন, সেটা হচ্ছে কোনো কিছুর কষ্টকে ভোলার জন্য কোনো কিছুর মধ্যে অ্যাডিকশনের মধ্যে পড়ে যান। সেই অ্যাডিকশন মানে যে সবসময় নেশা তা নয়, অর্থাৎ আপনি সাময়িক ব্যাপারকে, সাময়িক কষ্টকে ভুলতে গিয়ে যেই আনরিয়েলিস্টিক ব্যাপার, সেই ব্যাপারের মধ্যে কিছুটা ডুবে থাকেন। তো এইটা কি হয়, আপনার জীবনের অরিজিনাল যে কষ্ট সেই জায়গাটা ঠিক কমেও না, কিন্তু আপনি তার মধ্যে ক্রমাগতভাবে ডুবে রয়েছেন, যেটা আপনাকে মনের মধ্যে একটা উথাল পাতাল ভাব কিন্তু তৈরি করে। এবং আপনি সেই চিন্তা ভাবনার মধ্যে এতটাই মশগুল থাকেন এবং সেটাতে এতটাই আপনি হ্যাবিচুয়েটেড হয়ে যান, যেটা আপনার জীবনের প্রবলেম তো সলভ হয়ই না, এবং আপনি তার মধ্যেই ডুবে থাকেন এবং আপনার সেই কষ্টর জায়গাটা কিন্তু থেকেই যায়। এই ব্যাপারটা আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো, একটা আনফোকাস মেন্টালিটি। আপনি কোনো কিছু কাজ করলে, করতে শুরু করলে কিসের যেন একটা কল্পনা প্রবণতা বা অত্যন্ত বেশি একটা স্বপ্ন দেখার প্রবণতার জন্য অর্থাৎ একটু বেশি আপনার মধ্যে একটা ড্রিমি মেন্টালিটি বা ইমাজিনেশন ব্যাপার রয়েছে, যেটা কিন্তু আপনার আপনার যে কোনো কাজের মধ্যে ফোকাস রাখাটা খুব মুশকিল হয়ে যায়। আপনি কি নিয়ে যেন একটা ভাবতে থাকেন এবং কি নিয়ে যে ভাবছেন আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি বলতে পারবেন না, কিন্তু আপনি ভেবে চলেছেন, আপনি একটা অন্য কল্পনার দুনিয়ায় রয়েছেন, যেই জায়গাটা আপনার লাইফের যে মেন যে গোল, সেই গোলের জায়গাটা আপনার জীবনে অনেক সময় হ্যাম্পার করে দেয়। মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অত্যন্ত বেশি একটা ইমাজিনেশন পাওয়ার, অত্যন্ত বেশি ইমাজিন করা বা স্বপ্ন দেখার যে প্রবণতা, কল্পনা প্রবণতা ব্যাপারটা আপনার নিজের গোল থেকে অনেকটা সরিয়ে সরিয়ে দেয় আপনাকে। সেই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নাম্বার নাইন যেটা বলবো, একটু বেশি লোকের উপর ডিপেন্ড করার ব্যাপার, over dependency on the other. বিশেষ করে আপনি আপনার লাইফ পার্টনার, আপনি আপনার পরিবার, আপনি আপনার বাবা মার উপর বেশি না ডিপেন্ড করে দেন। নিজের মতামতের কথা না ভেবে তারা কি বলছে তার কথাকে বেশি প্রাধান্য দেন। এই জন্য নিজের যে আইডেন্টিটি সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে এই ব্যাপারটা দেখতে পাওয়া যায়। আপনারা এতটাই বেশি আপনার নিজের পরিবারকে এতটাই বেশি ভালোবাসেন যে আপনার সেই জায়গাটা বেশি ভালোবাসা, বেশি ভালো মানসিকতার জন্য আপনার নিজস্ব নিজস্ব যে চিন্তা ভাবনা, যে নিজস্ব যে আইডিয়ালিজমটা বা নিজস্ব যে মতামতটা, সেই জায়গাটা আপনি কোথাও যেন হারিয়ে ফেলেন। এই ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। বেশি ডিপেন্ডেবিলিটি থাকা ভালো, নিজের কাছের মানুষকে ভালোবাসা ভালো, কিন্তু ওই বেশি ভালো মানুষইটা অনেক সময় কিন্তু আপনার অনেক ক্ষেত্রে আপনার নিজের ক্ষমতাকে কিন্তু অনেকটা ডিটোরিয়েট করে দেয়। তাই আপনি অবশ্যই অন্য মানুষের কথা শুনবেন, কিন্তু ওভার ডিপেন্ডেবল হয়ে যাবেন না, যেটা কিন্তু অনেক সমস্যার মধ্যে আপনাকে ফেলে দেবে। নাম্বার টেন যেটা বলবো, দশ নাম্বার যেটা বলবো, আপনি অত্যন্ত আবেগ দ্বারা পরিচালিত হন, অত্যন্ত বেশি ইমোশনাল, সবকিছু সিদ্ধান্ত খুব ইমোশনাল রেসপেক্টে নেন। সব ইমোশনাল ভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি অনেক সময় গঠনমূলক চিন্তা ভাবনা করার ঠিক সুযোগই পান না। আপনি অ্যাজ it is দেখতে পারেন না, ইমোশনালের লেয়ারে দেখতে দেখতে কি হয়, আপনি অরিজিনাল জিনিসটা কিন্তু বুঝতে চান না। এই সমস্যা আপনার জীবনে অনেক বড় প্রবলেমের কিন্তু সূত্রপাত করে। এই ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। নেক্সট যেটা বলবো, আপনারা অত্যন্ত সহানুভূতিশীল হওয়ার জন্য কাউকে কখনো না বলতে পারেন না। কেউ কিছু চাইলে, কেউ কিছু বললে আপনি কখনো কাউকে না বলতে পারেন না, কারণ আপনার সেই মানসিক দৃঢ়তা থাকে না। তাই লোকে সহজেই আপনাকে ইউজ করতে পারে। এই ব্যাপারে আপনাকে আরো দৃঢ় হওয়া উচিত। দৃঢ় না হলে আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতেই হবে। নেক্সট যেটা বলবো, সেটা হচ্ছে আপনারা অত্যন্ত শান্তিপ্রিয়তা আপনি আপনারা পছন্দ করেন, আপনারা মোটেই প্রতিবাদ করতে চান না। এই অত্যন্ত বেশি শান্তিপ্রিয়তার জন্য যখন প্রতিবাদ করার দরকার তখন প্রতিবাদ না করার জন্য অনেক সময় আপনার খুব চাপ হয়ে যায়। আপনার অনেক অনেক চাপ আপনার মাথার উপর এসে এমনভাবেই পড়ে যে আপনি সেখান থেকে সহজে বেরিয়ে আসতে পারেন না। অনেক মানুষ আপনার উপর একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করে, সেখান থেকে আপনি চট করে বেরিয়ে আসতে পারেন না, এই সমস্যা কিন্তু ক্রিয়েট করে। নেক্সট নাম্বার থার্টিন, তেরো নম্বর যেটা বলবো, আপনারা এক কথা বারে বারে রিপিট করতে থাকেন, সমস্যার কথাটা বারে বারে বলে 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 বলে, সেটা কোনো সমস্যার কথা হোক, সেটা কোনো আপনার লাইফের যে কোনো ঘটনা হোক, এতবার করে বলতে থাকেন যে সেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে মনে হয় যে আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না। অনেকবার করে রিপিট করতে থাকেন। এই রিপিট করার জন্য আপনার জীবনের সমস্যাটাকে আরো জটিল করে ফেলেন। নেক্সট যেটা বলবো, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে চান না। কখনো কখনো যখন আপনার সিদ্ধান্ত নেওয়া দরকার তখন আপনি নিষ্ক্রিয় হয়ে যান। এই নিষ্ক্রিয়তা আপনার জীবনে অনেক ক্ষেত্রে অনেক ক্ষতির সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নেক্সট যেটা বলবো, আপনার মধ্যে অত্যন্ত দয়া, মায়া, করুণা, মানুষের কথা চিন্তা করা, সেই সব করতে গিয়ে নিজের ক্ষতির কথা কিন্তু আপনি মোটেই ভাবেন না, নিজের লাইফে রিস্ক ক্যালকুলেশন করেন না। এই জায়গাটা বেশি ভালো মানুষের জন্য আপনি অনেক ক্ষেত্রে আপনার লাইফে সমস্যা আরো বেড়ে যেতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ব্যবহারিক বিষয়ে আপনার বাস্তব চিন্তাভাবনার খুব অভাব রয়েছে। আপনি এতটাই বেশি কল্পনাপ্রবণ, এতটাই বেশি ইমোশনাল, এতটাই বেশি সেন্টিমেন্টাল, এতটাই বেশি মন ভালো যে আপনি ব্যবহারের দিকে অ্যাজ it is দেখার যে ক্ষমতা সেটাকে কিন্তু হারিয়ে ফেলেন। বাস্তবতার চিন্তা ভাবনার খুব অভাব কিন্তু আপনার লাইফে ক্রিয়েট করে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আবার যখন যাকে বিশ্বাস করা দরকার নেই তখন বিশ্বাস করতে করতে যেখানে ছোটখাটো ব্যাপার সেখানে বিশ্বাস করলে কোনো প্রবলেম হয় না, সেই সমস্ত জায়গায় আপনার বিশ্বাস করতে খুব সমস্যা ক্রিয়েট করে। আপনি তখন কিন্তু বিশ্বাস সহজে করতে পারেন না। এই ব্যাপারটাও কিন্তু আপনার লাইফে বড় একটা প্রবলেমের মধ্যে ফেলে দেয়। আপনি ছোটখাটো ব্যাপারে কাউকে কিন্তু বিশ্বাস করতে চান না, খুব ট্রাস্ট ইস্যু আপনার তৈরি হয়। আবার যখন যাকে বিশ্বাস করা দরকার নেই বড় বড় ইস্যুতে আপনি কোনো মানুষকে খুব সহজেই বিশ্বাস করে ফেলেন। এই ব্যাপারটাও আপনার লাইফে অনেক সমস্যার সূত্রপাত করে। এই হলো ওভারঅল ভাবে আহ মীন রাশি বা লগ্নের এই নেগেটিভ সাইড, যেগুলো থেকে আপনার লাইফে হাজারো সমস্যা চলে আসে। এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আপনাকে একটু অবগত থাকতে হবে, বুঝতে হবে, তাহলে কিন্তু আপনার লাইফে সমস্যাটা কিন্তু অনেকটা কেটে যাবে। তো এই জায়গাগুলো মীন রাশির আমি নেগেটিভিটি দেখেছি, যেখান থেকে মীন রাশির লাইফে হাজারো সমস্যা ঢোকে। তো সেই জায়গাগুলোকে আপনি যদি সঠিকভাবে রেকটিফিকেশন করেন তাহলে কিন্তু আপনার অনেকটা প্রবলেম কিন্তু কেটে যাবে বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.